সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সুহাইব। তো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব একটি পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আপনি বর্তমান সময়ে Adsterra থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। তো বর্তমান সময়ে Adsterra থেকে আর্নিং জেনারেট করার জন্য কয়েকটি বিষয় আমাদের প্রয়োজন হবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে ওয়েবসাইট, অর্থাৎ আপনার একটি ওয়েবসাইট প্রয়োজন হবে। আর সেই ওয়েবসাইটটি হতে পারে ব্লগার ওয়েবসাইট অথবা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। যদি আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট থাকে তাহলেও আপনি Adsterra থেকে আর্নিং জেনারেট করতে পারবেন, অথবা আপনার যদি ব্লগারে একটি ওয়েবসাইট থাকে তাহলেও কিন্তু আপনি Adsterra থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই ডোমেইন এবং হোস্টিং কিনে নিতে হয়। আর ডোমেইন হোস্টিং কিনতে কিন্তু একটা কস্টিংয়ের ব্যাপার রয়েছে। বাট আপনি যদি ব্লগার দিয়ে একটি ওয়েবসাইট তৈরি করেন তাহলে কিন্তু একদম ফ্রিতেই একটি পূর্ণাঙ্গ ওয়েবসাইট আপনি তৈরি করতে পারবেন। তো কিভাবে এই ওয়েবসাইট তৈরি করা যায়, কিভাবে মার্কেটিং, কোন কোন পদ্ধতিতে মার্কেটিং করা যায়, এই বিষয়গুলো সম্পর্কে Adsterra একটি পেইড কোর্স রয়েছে আমার, চাইলে আপনি সেই পেইড কোর্সে অংশ নিতে পারেন। তো পেইড কোর্স সম্পর্কে ডিটেলস আলোচনা করব এই ভিডিওর শেষ প্রান্তে। এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করব আজকের পদ্ধতি, অর্থাৎ আজকের পদ্ধতিতে আমরা আলোচনা করব কিভাবে আমরা Adsterra মাধ্যমে আর্নিং জেনারেট করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। তো প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে adsterra.com এই ওয়েবসাইটে চলে আসবো। তো এই ওয়েবসাইটে চলে আসলে ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে লাগবে। প্রথমেই আমাদেরকে Adsterra একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সিম্পল বা খুবই সহজ একটি কাজ। আপনাকে সিম্পলি সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর দুইটা অপশন পাবেন, একটি হচ্ছে অ্যাডভার্টাইজার আর একটা হচ্ছে পাবলিশার। যদি আপনি Adsterra থেকে আর্নিং জেনারেট করতে চান তাহলে অবশ্যই আপনাকে পাবলিশারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা আমি দেখাচ্ছি না, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা অনেক ইজি এবং আমি আশা করছি আপনার অলরেডি Adsterra একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো প্রথমে আমরা Adsterra log in করব। তার জন্য Adsterra এসে লগ ইন এই অপশনটাতে ক্লিক করব এবং এখান থেকে আমরা অ্যাজ এ পাবলিশার এই লেখাটাতে ক্লিক করব। অ্যাজ এ পাবলিশারে ক্লিক করার পর আমাদের কিন্তু ইমেইল এবং পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আপনার ইমেইল এবং পাসওয়ার্ড প্রদান করার পর নিচে একটি ক্যাপচা চাবে, অটোমেটিকলি ক্যাপচা অনেক সময় সাকসেসফুল দেখায়। তো ক্যাপচাটি সাকসেস হয়ে গেলে নিচের দিকে লগ ইন বাটন রয়েছে, এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তো সিম্পলি এখান থেকে আমি লগ ইন বাটনে ক্লিক করছি। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি Adsterra ইন্টারফেসে চলে আসবো। এটি হচ্ছে Adsterra নতুন একটি ইন্টারফেস। আপনি যখন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং লগ ইন করবেন তখন ঠিক এরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো এরকম ইন্টারফেস যখন আপনি দেখতে পাবেন তখন এখান থেকে ঠিক বামে এই অ্যারো বাটনটাতে ক্লিক করবেন, তাহলে এখানে বেশ কয়েকটি অপশন দেখতে পাবেন। তো এর ভিতর থেকে আমরা দুইটা অপশন ব্যবহার করে আর্নিং জেনারেট করতে পারবো, একটি হচ্ছে স্মার্ট লিঙ্ক আর একটি হচ্ছে ওয়েবসাইট। তো আমি মূলত ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আর্নিং জেনারেট করা যায় সেই পদ্ধতি আজকে দেখানোর চেষ্টা করছি। তো ওয়েবসাইটে ক্লিক করার পর আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাবো এখানে একটি ওয়েবসাইট রেজিস্ট্রেশন করা হয়েছে, অর্থাৎ এই Adsterra মাধ্যমে এই ওয়েবসাইটটিকে আমি মনিটাইজেশন সম্পূর্ণ করে নিয়েছি। আপনি যখন প্রথম একটি ওয়েবসাইটকে মনিটাইজেশন করবেন তখন সিম্পলি এখান থেকে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে আপনার ওয়েবসাইটের ডোমেইনটা দিবেন এবং ওয়েবসাইটের ক্যাটাগরিটা দিবেন। তারপর এখান থেকে আপনি অবশ্যই অ্যাডাল্ট অ্যাড এটাকে অফ রাখবেন। তারপর আপনি এখান থেকে অ্যাডের ইউনিটের অর্থাৎ অ্যাড ইউনিট ফরম্যাট যেটা রয়েছে সেটাকে সিলেক্ট করবেন। তো প্রথমত আমি এখান থেকে সোশ্যাল বার এবং পোপন্ডার এই দুইটাকে আমি রিকমেন্ড করব। প্রথমে আপনি হচ্ছে ইনেবল করে নেবেন বা মনিটাইজেশনের সময় এই দুইটাকে অ্যাক্টিভ করে নেবেন। তো পোপন্ডার অ্যাডটা কি? পোপন্ডার অ্যাড হচ্ছে যখন আপনার ওয়েবসাইটে কেউ আসবে তখন ওয়েবসাইটের যেখানেই ক্লিক করুক না কেন আপনার একটি অ্যাডে ক্লিক পড়বে এবং সেখান থেকে কিন্তু Adsterra তে একটি আর্নিং জেনারেট হবে। তার মানে পোপন্ডার অ্যাড দিয়ে আপনার ওয়েবসাইটটাকে মনিটাইজেশন করতে হবে। আমি এই মুহূর্তে যে ওয়েবসাইটটা আপনাকে দেখাবো এটি হচ্ছে আমার একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটের যেখানেই আমি ক্লিক করি না কেন বা এই ওয়েবসাইটে ভিজিটর আসার পর যেখানেই ক্লিক করুক না কেন অ্যাডে কিন্তু একটি ক্লিক পড়বে। আমি যদি এই পোস্টটাতে ক্লিক করি দেখেন, তো আমি বিশেষ একটি কারণে অ্যাডটি দেখাতে পাচ্ছি না ভিডিওতে। তো কিভাবে এই ওয়েবসাইট বিল্ড করতে হয় এবং কিভাবে ওয়েবসাইটকে মনিটাইজেশন করতে হয় সে বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাকে। তো আবার ফিরে আসি Adsterra তে। Adsterra তে আসার পর আমরা মূলত এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা Adsterra থেকে আর্নিং জেনারেট করব এবং এই ওয়েবসাইট থেকে আর্নিং জেনারেট করার জন্য বেশ কিছু পদ্ধতি রয়েছে। আমি যদি একে একে পদ্ধতিগুলো আপনার সাথে শেয়ার করি, এই ওয়েবসাইটে আমরা প্রথমে একটি পোস্ট জেনারেট করব। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে todaysportsbuzz.blogspot.com এই ওয়েবসাইট। আপনি চাইলে বিভিন্ন নিশ নিতে পারেন। প্রথমত আপনাকে নিশ সিলেক্ট করতে হবে। নিশ হচ্ছে ওয়েবসাইটের ক্যাটাগরি। আমরা আমাদের ওয়েবসাইটের ক্যাটাগরি হিসেবে বেছে নিয়েছি স্পোর্টস, অর্থাৎ আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের স্পোর্টস আপডেট বা বিভিন্ন ধরনের স্পোর্টস লাইভ এই জিনিসগুলো আমরা আমাদের ওয়েবসাইটে শেয়ার করব। তো চলুন এ পর্যায়ে আমরা আমাদের ওয়েবসাইটে আর্টিকেল জেনারেট করি, অর্থাৎ একটি পোস্ট জেনারেট করি এবং সেই পোস্ট থেকে কিভাবে আর্নিং জেনারেট হবে এই বিষয়গুলো ধাপে ধাপে আমি ডিসকাস করি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমে আমরা চলে যাব ব্লগারে এবং এখান থেকে এই যে পোস্টে চলে আসবো। পোস্টে আসার পরে নিউ পোস্টে একটি ক্লিক করব। নিউ পোস্টে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আমরা দেখতে পাবো। তো বর্তমান সময়ে কোন বিষয়টি ট্রেন্ডে আছে এটিকে আপনাকে মাথায় রাখতে হবে। যেহেতু আমাদের এটা স্পোর্টস আইটেম বা স্পোর্টস ক্যাটাগরি, সো আমরা যেটা করব স্পোর্টস রিলেটেড কোনো একটি টপিক বেছে নেওয়া। তো বর্তমানে কিন্তু এশিয়া কাপ চলে গেল, এই এশিয়া কাপ নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট বানাতে পারতাম। তো যেহেতু স্পোর্টস ক্যাটাগরি, সো প্রথমে আমরা চলে যাব নতুন একটি ট্যাব ওপেন করে ক্রিকবাজ। তো আমরা প্রথমে চলে যাব ক্রিকবাজ। সো ক্রিকবাজে চলে আসার পর দেখেন এখানে কিন্তু আমরা দেখতে পাবো অনেকগুলো খেলা, কিন্তু বর্তমানে কোন খেলাটা চলতেছে এবং আপকামিং কোন খেলাটা আসতেছে এই বিষয়গুলো কিন্তু আপডেট এখান থেকে আমরা পাবো। তো ক্রিকবাজে চলে আসার পর আমরা ম্যাচে যাব এবং ম্যাচ থেকে কারেন্ট ম্যাচ এবং এখান থেকে আপকামিং যে ম্যাচটা রয়েছে এই ম্যাচটিকে আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখেন এখানে ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের একটা খেলা রয়েছে। অক্টোবরের 2 তারিখ থেকে অক্টোবরের 6 তারিখ পর্যন্ত এই ম্যাচটা চলবে, তো এই সিরিজটা চলবে। এরপরে নিউজিল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া, আমরা নিউজিল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়ার এই ম্যাচটাকেই করব, কারণ এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এমন একটা কান্ট্রি বেছে নিতে হবে যে কান্ট্রিতে সিপিএমটা অনেক বেশি হাই থাকবে। তো এখানে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া এই কান্ট্রিগুলোতে সিপিএম কিন্তু হাই থাকে। তো নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া এই ম্যাচটাকে আমরা হচ্ছে এই ম্যাচের আপডেট আমরা হচ্ছে এখানে তুলে ধরার চেষ্টা করব। তো জাস্ট আমি এই লেখাটিকে এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমি নতুন একটা ট্যাব নিব এবং গুগলে গিয়ে আমি এটি সার্চ করব। তো গুগলে গিয়ে সার্চ করার পর আমি এখান থেকে চলে যাব ইমেজ এই অপশনটাতে। ইমেজের এই অপশনটাতে চলে আসার পর দেখেন এখানে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বেশ কিছু ইমেজ আমরা এখানে কিন্তু পাবো। তো এখান থেকে প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে টুলসে যাব। টুলস থেকে আমরা অ্যাডভান্স সার্চে যাব এবং অ্যাডভান্স সার্চ থেকে আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে ইউজেস রাইটস দেখতে পাচ্ছি, এখান থেকে অলে যাব, তারপর কমার্শিয়াল অ্যান্ড আদার লাইসেন্স এটাতে ক্লিক করব, তারপর অ্যাডভান্স সার্চে ক্লিক করব। এবার দেখেন এখানে যে ইমেজগুলো এসেছে আমরা এই ইমেজগুলো ইউজ করতে পারবো। তো আমরা এখান থেকে জাস্ট একটি অ্যাট্রাকটিভ ছবিকে বেছে নিব। সো এই ইমেজটাকে আমরা বেছে নিচ্ছি। তো এই ইমেজটিকে ওপেন করে নেওয়ার পর এবার আমরা চলে যাব সিম্পলি ক্যানভাতে। তো ক্যানভাতে চলে আসার পর এবার আমরা বেছে নিব এখান থেকে ভিডিও এই অপশনটা। ভিডিওর এই অপশনটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে ভিডিও ল্যান্ডস্কেপ এটাকে সিলেক্ট করব। তো ভিডিওর ক্যানভাসটি ওপেন করে নেওয়ার পর আমরা চলে যাব যেই ইমেজটি আমরা সিলেক্ট করেছিলাম সেই ইমেজে, এবং এখান থেকে ইমেজটিকে জাস্ট ড্রাগ করে নিয়ে আমরা চলে যাব ক্যানভাসটি ওপেন করে নিয়েছিলাম সেই ক্যানভাসের ওপর নিয়ে গিয়ে ইমেজটিকে ছেড়ে দিব। ইমেজটিকে ছেড়ে দিলে আমরা দেখতে পাবো সেই ইমেজটি কিন্তু আমাদের এই ক্যানভাসের উপরে এসে পড়ে গেছে। এবার আমরা এই ইমেজটিকে জাস্ট পুরো ফ্রেম জুড়ে বসিয়ে দিব। এভাবে পুরো ফ্রেম জুড়ে বসানোর পর এবার আমরা চলে যাব এলিমেন্ট এই অপশনটাতে। এলিমেন্ট এই অপশনটাতে ক্লিক করার পর আমরা সার্চ অপশনে সার্চ করব প্লে বাটন। প্লে বাটন লিখে সার্চ করলে এখানে অনেক প্লে বাটন পাবো। এখান থেকে গ্রাফিক্স এটাতে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে অনেক প্লে বাটন আমরা পাবো। সো এখান থেকে যে কোনো একটি প্লে বাটন আমরা চুজ করব। আমরা এখান থেকে এই কালারিং যে প্লে বাটনটি রয়েছে এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন এখানে কিন্তু প্লে বাটনটি চলে এসেছে। আমরা প্লে বাটনটি ঠিক মাঝখানে নিয়ে আসব এবং আমরা এই প্লে বাটনকে চাইলে একটু ছোট করতে পারি অথবা আমরা এরকম বড় করতে পারি। এটা একটু বড়ই রাখবো যাতে সবার চোখে এই প্লে বাটনটি পড়ে। সো আমরা এই প্লে বাটনটি এই ইমেজের উপর দিয়ে দেওয়ার পর ইমেজটিকে আবার ডাউনলোড করব। তার জন্য এখান থেকে সিম্পলি এই ডাউনলোড শেয়ার বাটনটি রয়েছে, শেয়ারে ক্লিক করব। এরপর নিচের দিকে ডাউনলোড লেখা রয়েছে, ডাউনলোডে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা সিলেক্ট করে দিব PNG file. So PNG ফাইলটি সিলেক্ট করার পর এবার আমরা এখান থেকে সিম্পলি ডাউনলোড করব। সো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে অল্প কিছু সময় নেবে, সাথে সাথে কিন্তু আমাদের এই ইমেজটি এখানে ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এবার এই ইমেজটিকে ওপেন করার চেষ্টা করি, দেখেন এই যে ইমেজটি কিন্তু এখানে চলে এসেছে। তো এবার এই ইমেজটিকেই মূলত আমরা পোস্ট করব। তো ওই ইমেজটিকে আমরা আমাদের ওয়েবসাইটে পোস্ট করব। তার জন্য আমরা এখান থেকে সিম্পলি এই যে ইনসার্ট ইমেজ এই অপশনটিতে ক্লিক করব। তারপর এখান থেকে আপলোড ফ্রম কম্পিউটার এটাতে যাব। তারপর আমরা এখান থেকে ব্রাউজ করব। ব্রাউজ করে যেখানে ইমেজটি ডাউনলোড হলো, এই যে ডাউনলোড ইমেজটি, এই ইমেজটিকে জাস্ট আমরা এখানে ওপেন করে দিব। তো ইমেজটিকে ওপেন করে দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে ইমেজটি দেখতে পাবো।
সো এখানে ইমেজটি আমরা দেখতে পাচ্ছি, চাইলে এই ইমেজটিকে আমরা একটু বড় করে দিচ্ছি। তো ইমেজটিকে আমরা বড় করে দিলাম। এবার আমরা এখানে একটি আর্টিকেল জেনারেট করব। সো আর্টিকেল জেনারেট করার জন্য আমরা সিম্পলি চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে এসে আমরা সিম্পলি আমাদের যে বিষয়, সেই বিষয়টা আমরা এখানে প্রদান করব এবং তারপরে লিখব এই বিষয়ে ওয়েবসাইটে পোস্ট করার জন্য আমাকে একটি ইংরেজি আর্টিকেল লিখে দাও। এই লেখাটি লেখার পর আমরা যদি এখান থেকে এন্টারে হিট করি, তাহলে চ্যাট জিপিটি কিন্তু চমৎকার একটি আর্টিকেল এখানে আমাকে লিখে দিবে। তো এখান থেকে আমি যদি প্রথমে যে হেডলাইনটি রয়েছে হেডলাইনটিকে জাস্ট এখান থেকে আমি কপি করব। কপি করার পর চলে যাব আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে এবং এখানে টাইটেলের স্পেসে গিয়ে আমরা এখানে টাইটেলটাকে প্রদান করব। একটু নিচে এসে আমরা এখানে টাইটেলটি আবার দিয়ে দিব। এরপরে আমরা এই টাইটেলটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর বোল্ড করে দিব। চাইলে এটাকে আরেকটু বড় করে দিতে পারি আমরা, মিডিয়াম অথবা লার্জ একটু বড় করে দিলাম। তারপরে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে এসে আমরা এখান থেকে লেফট অ্যালাইন এটাকে সিলেক্ট করব। তারপর লেফট থেকে আমরা আমাদের যে আর্টিকেল চ্যাট জিপিটি লিখে দিল এই আর্টিকেল পুরোটা আমরা এখান থেকে কপি করব। এই আর্টিকেল পুরোটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা আবারও চলে যাব ওয়েবসাইটে এবং এখানে গিয়ে আমরা এই আর্টিকেলটা এখানে পেস্ট করে দিব। সো আর্টিকেলটা পেস্ট করার ফলে যেটা হবে যে এই ম্যাচ সম্পর্কে ডিটেলস কিন্তু আমরা এই আর্টিকেলের মধ্যে তুলে নিলাম। কেউ যদি এই ম্যাচ সম্পর্কে জানতে চায় বা কেউ যদি এই ম্যাচটি লাইভ দেখতে চায় তাহলে সে লাইভও আমাদের এখান থেকে দেখতে পারবে এবং আমাদের এখান থেকে সে এই ডিটেলসগুলো পড়তে পারবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে লাইভ ম্যাচের জন্য লাইভ ম্যাচ এটা লিখে এটাকে আমরা আন্ডারলাইন করে দিব। আন্ডারলাইন করার পর এবার নিচের দিকে এসে আমরা এখান থেকে সার্ভার দিব, সার্ভার 1। এরপরে আমরা নিচে এসে এখানে দিব সার্ভার 2, তার নিচে এসে সার্ভার 3। তো এখানে সার্ভার 2 এবং নিচে এসে সার্ভার 3। তো এখানে যে আমরা সার্ভারগুলো দিলাম এগুলোকে আরেকটু চাইলে আমরা বড় করে দিতে পারি। এখান থেকে আমরা লার্জেস্ট করে দিলাম, ওকে। তো এখানে লাইভ ম্যাচ দেখার জন্য এখানে আমরা বেশ কিছুই দিলাম যে সার্ভার 1, সার্ভার 2, সার্ভার 3। তো এখানে আমরা প্রথম যে সার্ভার 1টা রয়েছে এবার হচ্ছে এইগুলাকে আমরা হাইপার লিঙ্ক করব। হাইপার লিঙ্ক করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের Adsterra-তে এবং Adsterra-তে যাওয়ার পর এখান থেকে আমরা স্মার্ট লিঙ্কে যাব এবং স্মার্ট লিঙ্ক থেকে আমাদের যে স্মার্ট লিঙ্কটা রয়েছে এই স্মার্ট লিঙ্কটাকে এখান থেকে কপি করব। কপি করার পর চলে আসব আমরা হচ্ছে আমাদের ব্যাকএন্ডে, ওয়েবসাইটের ব্যাকএন্ডে। এবং ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে আসার পর এখানে সার্ভার 1 রয়েছে, সার্ভার 1টাকে সিলেক্ট করব। এরপর এখান থেকে আমরা ইনসার্ট লিঙ্ক এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে এই লিঙ্কটাকে পেস্ট করব। পেস্ট করার পর এই open this link in a new window এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাপ্লাই। তারপর সার্ভার 2-তে এসে এটাকেও আমরা ওই সেম লিঙ্কটাকে এখানেও দিয়ে দিব এবং সার্ভার 3-তে এসে আমরা মূলত একটু দেখার চেষ্টা করব যে এই ম্যাচ লাইভ কোথায় টেলিকাস্ট হবে। তো আমরা যদি একটু দেখি এটা কোথায় লাইভ টেলিকাস্ট হবে, একটু অনলাইনে খুঁজবো যে কোথায় লাইভ টেলিকাস্ট হবে। তো এখান থেকে আমরা যদি নিচের দিকে আসি তাহলে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে আমরা এখান থেকে পেস্ট করব, মানে কপি করব। আর আপনি চাইলে সরাসরি যদি আপনি দেখাতে চান তাহলে আদার্স কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক, যেই ওয়েবসাইটে মূলত এই ম্যাচ লাইভ টেলিকাস্ট হবে সেই ওয়েবসাইটের লিঙ্ক আপনি এখান থেকে কপি করবেন। সিম্পলি কপি করার পর চলে আসবেন এখানে এবং সার্ভার 3-তে গিয়ে আপনি সিম্পলি ইনসার্ট লিঙ্কের এই জায়গায় আপনি পেস্ট করবেন। পেস্ট করার পর এটাতে টিকমার্ক দিবেন। টিকমার্ক দিলে যদি কেউ এখানে ক্লিক করে তাহলে নতুন আমাদের মানে এই ওয়েবসাইটটা ঠিক থাকবে এবং নতুন একটা ট্যাব ওপেন হয়ে মূলত এই ওয়েবসাইটে তাকে নিয়ে যাবে। তো এবার অ্যাপ্লাই করে দিব, তিনটা সার্ভারই দিয়ে দিলাম। এতে করে যেটা হবে, সার্ভার 1-এ যদি কেউ মানে যখন এই লাইভ ম্যাচ দেখার জন্য এখানে আসবে, আসার পরে সার্ভার 1-এ যখন কেউ ক্লিক করবে তখন আমাদের ডিরেক্ট লিঙ্কে ক্লিক পড়তেছে, সার্ভার 2-তে যখন ক্লিক করতেছে তখনও আমাদের ডিরেক্ট লিঙ্কে ক্লিক পড়তেছে এবং সার্ভার 3-তে যখন ক্লিক পড়তেছে বা ক্লিক করতেছে তখন কিন্তু লাইভ ম্যাচে নিয়ে যাচ্ছে। অর্থাৎ ট্রাফিককে আমরা লাইভ ম্যাচ দেখানোর আগে দুইবার কিন্তু ক্লিক তার কাছ থেকে আমরা নিয়ে নিচ্ছি। এবং এই ডিরেক্ট লিঙ্ক আরও বেশ কয়েকটা জায়গায় আমরা বসাবো। সেটা হচ্ছে প্রথমত ছবিতে। তো ছবিতে হাইপারলিঙ্ক করার জন্য আমরা ছবিকে সিলেক্ট করব। ছবিকে সিলেক্ট করার পর এই যে ইনসার্ট লিঙ্কে ক্লিক করব, এই জায়গায় আমরা হচ্ছে লিঙ্কটা বলবো। তার জন্য আবারও আমরা Adsterra-তে যাব এবং এখান থেকে ডিরেক্ট লিঙ্কটাকে কপি করব এবং এখানে এসে আমরা জাস্ট এই জায়গায় পেস্ট করে দিব। এখানে আমরা পেস্ট করে দিলাম, তারপর টিক মার্ক দিয়ে দিব। এবার আমরা অ্যাপ্লাই ক্লিক করে দিব। তাহলে কেউ যদি ছবির ওপর ক্লিক করে তাও কিন্তু ডিরেক্ট লিঙ্কে ক্লিক পড়ছে, এভাবে দিব। পাশাপাশি আমরা যেটা করব, এই যে হেডিংগুলো রয়েছে চাইলে এই হেডিংগুলোতেও আমরা হচ্ছে লিঙ্ক প্রোভাইড করতে পারি। তো এইভাবে আমরা বেশ কয়েকটা জায়গায় লিঙ্ক প্রোভাইড করব। খুব বেশি জায়গায় লিঙ্ক প্রোভাইড করব না, তাহলে কিন্তু আমাদের সিটিআর অনেক লো দেখাবে। এই জন্য অনেকগুলো জায়গায় দিব না, মোটামুটি কিছু জায়গায় আমরা হচ্ছে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পর আবার কনফার্মে ক্লিক করব। এতটুকু দেখালাম বেসিক কাজ। এবার যদি আমরা আমাদের ওয়েবসাইটে যাই, ওয়েবসাইট থেকে ওয়েবসাইটটাকে রিলোড করি, তাহলে আমরা দেখতে পারবো এখানে কিন্তু পোস্ট চলে এসেছে। এই যে পোস্ট চলে এসেছে। এখন যদি কেউ এই পোস্টে ক্লিক করে সরাসরি সে কিন্তু একটা অ্যাডে ক্লিক পড়লো। অ্যাডে ক্লিক করার পর আবার যদি সে কেউ হচ্ছে এই পোস্টে ক্লিক করে তখন কিন্তু এই পোস্ট তার সামনে ওপেন হবে। এবং পোস্ট ওপেন হওয়ার পর দেখেন এগুলোতে হাইপারলিঙ্ক করা আছে এবং নিচের দিকে এটাও হাইপারলিঙ্ক করা আছে এবং কেউ যদি এই ইমেজের ওপর ক্লিক করে তাও কিন্তু সে হাইপারলিঙ্কে যাবে। এখন ব্যাপার হচ্ছে যে আমরা যে এই পোস্টের মধ্যে যে লেখাগুলো লিখেছি এই লেখাগুলোই মূলত আমাদের এসইও ফ্রেন্ডলি, অর্থাৎ এই লেখাগুলোর ভিতরেই কিন্তু অনেক কিওয়ার্ড রয়েছে, যে কিওয়ার্ড লিখে অনেকেই কিন্তু গুগলে সার্চ করবে। তো যখনই গুগলে কেউ সার্চ করবে সাথে সাথে কিন্তু আমাদের এই পোস্ট তার সামনে চলে যাবে। যখনই আমাদের এই পোস্ট তার সামনে চলে যাবে তখন কিন্তু এখানে ভিজিটর আসার সম্ভাবনা থাকবে। তো এগুলো ছিল বেসিক কথাবার্তা। এবার একটু অ্যাডভান্স কিছু কথা বলি, সেটা হচ্ছে যে কিভাবে এই পোস্টে ট্রাফিক নিয়ে আসা যায়। তো তার জন্য আমাদের মার্কেটিং করতে হবে, আর মার্কেটিং করার জন্য আমরা কোন পদ্ধতিটা অবলম্বন করব সেই বিষয়টি এই মুহূর্তে আমরা ডিসকাস করব। তার জন্য যে ট্যাবগুলো নিয়েছিলাম সবগুলো ট্যাবকে আমি এখান থেকে তুলে দিচ্ছি এবং তারপর নতুন একটি ট্যাব নিচ্ছি এবং নতুন একটি ট্যাব নেওয়ার পর এখানে আমরা সার্চ করব পিকলিঙ্ক। সো piclink.in এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটে চলে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পাবো। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আপলোড ইমেজ। সো এখান থেকে আমরা এই যে চুজ ফাইল লেখাটা রয়েছে, চুজ ফাইলে একটি ক্লিক করব। ক্লিক করার পর যে ইমেজটি আমরা রেডি করেছিলাম সেই ইমেজটিকে সিলেক্ট করব। এরপর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে এখানে আপলোড হয়ে যাবে ইমেজটি। এরপরে ডেস্টিনেশন ইউআরএল, অর্থাৎ এই ইমেজের আন্ডারে যে লিঙ্ককে আমরা যুক্ত করতে চাচ্ছি সেই লিঙ্কটা আমরা এখানে বসানোর চেষ্টা করব। তো আমরা এখানে কোন লিঙ্কটা দিব? তো কখনোই এখানে স্মার্ট লিঙ্ক শেয়ার করবেন না। স্মার্ট লিঙ্ক শেয়ার করলে কিন্তু এই ইমেজ যেখানেই পোস্ট করবেন সেখানেই কিন্তু প্রবলেম ফেস করতে হবে আপনাকে। তো তার জন্যই মূলত আমরা আসলে পোস্ট করে নিয়েছি। আমরা যদি আমাদের পোস্টে যাই, এই পোস্ট করে নিয়েছি, তাতে করে আমরা মার্কেটিং যেটা করছি, মার্কেটিংটা কিন্তু আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা মার্কেটিং করছি। সো এতে করে আমরা কিন্তু নিরাপদে থাকবো এবং এতে করে আমাদের কিন্তু কোনো ধরনের ভায়োলেশন এখান থেকে হচ্ছে না। তো আমরা যেটা করব, আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা এখান থেকে কপি করব। কপি করার পর চলে যাব পিক লিঙ্কে এবং এখান থেকে আমরা ডেস্টিনেশন ইউআরএল এর এই জায়গায় আমরা আমাদের লিঙ্কটাকে পেস্ট করে দিচ্ছি। আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেস্ট করে দিচ্ছি এখানে। এরপরে চাইলে এখান থেকে কিছু ডিসক্রিপশন লিখে দিতে পারেন। এখান থেকে আমরা টাইটেলটা রয়েছে, আমরা চাইলে এই টাইটেলটাকে এখান থেকে কপি করে এখানে পিক লিঙ্কের এই জায়গায়, অর্থাৎ এখানে ডিসক্রিপশনের এই জায়গায় আমরা পেস্ট করতে পারি। তবে এখানে এত কিছু লিখবো না, আমরা শুধুমাত্র লিখব লাইভ ম্যাচ পর্যন্ত, এটা লিখলাম। এরপরে আমরা এখান থেকে ক্রিয়েট লিঙ্ক এই লেখাটাতে ক্লিক করব। ক্রিয়েট লিঙ্ক এই লেখাটাতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটি লিঙ্ক চলে এসেছে, অর্থাৎ এই লিঙ্কটাই হচ্ছে আমাদের টার্গেটেড লিঙ্ক, অর্থাৎ এই লিঙ্কটা নিয়েই আমরা মার্কেটিং করব। তো এখান থেকে আমরা সিম্পলি কপি করে নিব। কপিতে ক্লিক করলাম, এই লিঙ্কটা পুরোটাই কপি হয়ে গেল। এবার চলে যাব আমরা সরাসরি ফেসবুকে। সো আমি আজকের ভিডিওতে ফেসবুক মার্কেটিংটাই দেখাচ্ছি। এরপরে আমরা মিডিয়াম মার্কেটিং, তারপর ইমেইল মার্কেটিং, এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আমি বেশ কয়েকটা ভিডিওতে এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আমরা চলে এসেছি ফেসবুকে। অবশ্যই আপনি ট্রাই করবেন নতুন একটি ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করার এবং প্রোফাইলের আন্ডারে আপনি মার্কেটিংগুলো করবেন, কোনো পেজ না, প্রোফাইলের আন্ডারে মার্কেটিং করবেন। তো যাই হোক, আমি একটি পেজ দিয়ে আপনাকে দেখাচ্ছি, এটা ব্ল্যাঙ্ক একটি পেজ, নতুন একটি পেজ, আমি এই পেজ দিয়েই আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো এই পেজটিকে আমি সুইচ করে নিয়েছি। আপনি প্রোফাইল থেকে আপনি সরাসরি সার্চে যাবেন। সার্চে যাওয়ার পর এখানে সার্চ করবেন। আমরা এখানে সার্চ করছি live sports. So live sports লিখে যখন আমি সার্চ করলাম তখন দেখেন এখানে অনেক লাইভ স্পোর্টস কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। তো এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখেন এই যে এটা একটা লাইভ স্পোর্টস দেখা যাচ্ছে, 43 মিনিট আগে হচ্ছে এটা শেয়ার হয়েছে এবং এটার হচ্ছে ডেস্টিনেশনটা কোথায়, এটা কিন্তু কোনো ভিডিও না, এটা জাস্ট ব্লগ স্পট। এই যে দেখেন blogspot.com, অর্থাৎ এটি মূলত এই অ্যাডসটা থেকে আর্নিং জেনারেটের জন্যই কিন্তু এই পোস্ট করা হয়েছে। এবং 43 মিনিট আগে এই পোস্ট হয়েছে, দেখেন শেয়ার হয়েছে প্রায় 320টার মতো শেয়ার হয়েছে। তাহলে এটার ভিউ কত হয়েছে? তো এখান থেকে মূলত আমি যদি এটাতে ক্লিক করি তাহলে দেখেন সরাসরি আমাকে কিন্তু একটা অ্যাডে নিয়ে যাচ্ছে, মানে এখানে ক্লিক করলে আমাকে অ্যাডে নিয়ে যাবে, অর্থাৎ কোনো এখানে কিন্তু স্পোর্টস ওপেন হচ্ছে না, বাট আমরা যেটা পোস্ট করব সেটাতে কিন্তু অ্যাডের পাশাপাশি খেলা দেখার অপশন কিন্তু আমরা রাখছি। তো যাই হোক, এবার আমরা যেটা করব, এখান থেকে আমরা সরাসরি চলে যাব গ্রুপে, নিচের দিকে আসবো, এই যে গ্রুপ লেখা রয়েছে। তো আমরা এখানে কিছু গ্রুপ খুঁজে বের করার চেষ্টা করব, যেই গ্রুপগুলোতে অটোমেটিকলি অ্যাপ্রুভাল দিয়ে থাকে সে ধরনের কিছু গ্রুপ খুঁজে বের করব। তবে অবশ্যই গ্রুপগুলো হতে হবে ইউএসএ বা যেই দেশকে টার্গেট করছি সেই দেশের। যেহেতু আমরা অস্ট্রেলিয়ার যে স্পোর্টসগুলো রয়েছে, অস্ট্রেলিয়ার যে খেলাগুলো রয়েছে সেই খেলাগুলোকে আমরা টার্গেট করছি, সুতরাং আমরা এখানে অবশ্যই অস্ট্রেলিয়ার কিছু গ্রুপকে খুঁজে বের করার চেষ্টা করব। তো এখান থেকে আমি আরেকবার গ্রুপে যাচ্ছি। গ্রুপে যাওয়ার পর দেখেন এই যে এখানে দেখেন অস্ট্রেলিয়ার গ্রুপগুলো চলে আসছে। আপনি যেটি করবেন, এখান থেকে একটি গ্রুপকে খুঁজে বের করার চেষ্টা করবেন। তো এখান থেকে আমি এই গ্রুপটাকে খুঁজে বের করছি। এই গ্রুপটাকে আমি নতুন একটি ট্যাব নিয়ে নিচ্ছি। নতুন একটি ট্যাব নিয়ে আমি এই গ্রুপে প্রথমে আগে জয়েন হয়ে নিব। জয়েন হওয়ার পর এখানে আমরা সিম্পলি পোস্ট করব। তো পোস্টের এই জায়গায় ক্লিক করার পর আমরা যদি এখানে আমাদের ওই লিঙ্কটিকে পেস্ট করি তাহলে দেখেন এই লিঙ্কটি প্রথমে এরকম আসবে। আমরা এই লিঙ্কটিকে কেটে দিব এবং এখান থেকে এটাও কেটে দিব, চাইলে এটাও কেটে দিব। দেওয়ার পর আরেকবার রিলোড করে নিব। রিলোড করে নেওয়ার পর আবার আমরা পোস্টে যাব। সো এখান থেকে যদি আমি আরেকবার পোস্টে যাই, পোস্টে যাওয়ার পর এখান থেকে যদি আমি ক্রিয়েট পোস্টে এই জায়গায় এই যে পেস্টের এই জায়গায় ক্লিক করি তাহলে দেখেন এবার কিন্তু আমার ওই ইমেজটা শো করবে এখানে। সো আমি এখান থেকে এই পোস্টটিকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পর এবার আমাদের যে টাইটেলটা ছিল এখান থেকে আমরা টাইটেলটাকে বেছে নিতে পারি। এখান থেকে আমরা অস্ট্রেলিয়া ট্যুর অফ নিউজিল্যান্ড এটা দিব, এটাকে আমি নিব এবং লাইভ ম্যাচ পর্যন্ত নিয়ে নিচ্ছি। এইটা আমি কপি করে নিচ্ছি। এরপরে চলে যাচ্ছি আমরা হচ্ছে এই পোস্টে। পোস্টে যাওয়ার পর এখানে আমি পেস্ট করে দিচ্ছি। সো লাইভ ম্যাচ এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে বেশ কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। আপনি হ্যাশট্যাগ দিয়ে এখানে আপনি লাইভ ক্রিকেট, এই যে লাইভ ক্রিকেট, এরপরে আরও বেশ কিছু হ্যাশট্যাগ আপনি এখান থেকে অ্যাড করতে পারেন এসইও ফ্রেন্ডলির জন্য। তো এইভাবে আমরা পোস্টটিকে রেডি করব। পোস্ট রেডি করার পর আমরা সিম্পলি এখান থেকে পোস্টে ক্লিক করে দিব। পোস্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই গ্রুপে আমাদের এই পোস্ট কমপ্লিটলি শেয়ার হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা কিন্তু অ্যাপ্রুভালের জন্য চলে গেছে, পেন্ডিংয়ে রয়েছে। তবে আমরা অল্প সময়ের মধ্যে দেখতে পাবো এই ধরনের পোস্ট কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দেয়। এবং যেহেতু যেই রিলেটেড যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে কিন্তু সেই রিলেটেড পোস্ট করা হয়েছে, সুতরাং এখানে কিন্তু অবশ্যই এই গ্রুপ ওনার এই পোস্টটিকে অ্যাপ্রুভ করে দেবে। তো এটা একটা পদ্ধতি দেখালাম। আরেকটা পদ্ধতি হচ্ছে আপনি ফেসবুকে আসবেন এবং ফেসবুকে আসার পর গ্রুপে যাবেন। গ্রুপে যাওয়ার পর সরাসরি আপনি এখান থেকে একটা গ্রুপ ক্রিয়েট করবেন। যখন যে ইভেন্ট চলবে তখন সেই ইভেন্টের নামে একটি গ্রুপ ক্রিয়েট করবেন। যখন দেখবেন এই ম্যাচ লাইভ টেলিকাস্ট হচ্ছে বা সরাসরি সম্প্রচার হচ্ছে, তখনই ধামধাম করে আপনার এই গ্রুপে কিন্তু অনেক পোস্ট হতে থাকবে এবং অনেক মেম্বার কিন্তু আপনার এই গ্রুপে জয়েন হতে থাকবে। তো এভাবে একটি গ্রুপ ক্রিয়েট করবেন। আপনার নিজস্ব গ্রুপ যখন থাকবে তখন কিন্তু আপনি সেখানে খুব স্মুথলি মার্কেটিংটা করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম কিভাবে সফল একটি ফেসবুক মার্কেটিং করতে হয়। আর এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই আপনাকে আমাদের Adsterra paid কোর্সে অংশ নিতে হবে। আর Adsterra paid কোর্সে অংশ নেওয়ার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু আমাদের Adsterra paid কোর্সটি পারচেস করতে পারেন এবং Adsterra থেকে আপনি কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি আর্নিং জেনারেট করতে পারেন। তো কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।